শুরু করো। হুম হুম দেখি কে পারে।
ফয়সাল ফয়সাল চালু হাতের কত
ফয়সাল ফয়সাল
হ্যাঁ
লেগেছে
ফয়সাল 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 ফয়সাল
ফয়সাল ফয়সাল
দেখি কে পারে।
ফয়সাল ফয়সাল ফয়সাল
এই তুই সুইচ কেমন করে সুইচ ওই হাতি করছিস কই? ও ওই হাতি করে নাই।
ফয়সাল
এই তুই এমনি করস কেন? এমনি করা যাবো না তো।
ফয়সাল
হ্যাঁ দেখি ওই হাতি করস কে?
ফয়সাল
ফয়সাল ফয়সাল কিন্তু ওই হাতি করস।
ফয়সাল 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 ফয়সাল।
এই ফয়সাল এরকম সস কে? ওই যে ওই হাতি করস তুই।
ফয়সাল লাগে লাগে
দেখি কে পারে। গোপাল দিচ্ছে, গোপাল গোপাল। রেডি ওয়ান টু।
আঙিনা আঙিনা আমি
আয় একটা কথা বলে, এই এই হাত পিছনে রাখো সবাই, হাত পিছনে রাখো। আরে তুই শুয়ে পড়স এরকম ভাবে। আচ্ছা ঠিক আছে, সুন্দর করে দাঁড়াও, আগে না আগে না। ওয়ান টু, আমি ওয়ান টু বলি না, আগে ইস্যু করছে।
শাশু টাকা কোনো রে
পোলা বাঁধলে কি পোলা বান এগুলো হইতেছে। আগে না, ওয়ান টু থ্রি। কি করলি এবার? ফয়সাল তো গোপালের শক্তি বেশি। আগে না আগে না, ভালোভাবে করো।
যে জিতবে তার লাগে আমি, যে জিতবে তার লাগে আমি।
এই এত কথা কেন? দাঁড়াও, ওয়ান টু থ্রি অ্যাকশন। দেখি কে পারে।
স্যার তারপরে আমি হেল লাগে যে পারবো।
হ্যাঁ হাত কিন্তু নিচে নামা যাবো না, পিছনে রাখতে হবো।
হাত তো স্যার পান্তা পিছনে দেন একখান ধরে না রে গোপাল একখান ধরে।
হ্যাঁ দেখি কে পারে।
পিঙ্কি জুন্টু জুন্টু পিঙ্কি পিঙ্কি পিঙ্কি
পিঙ্কি পিঙ্কি পিঙ্কি পিঙ্কি পিঙ্কি দে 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 দে
জুন্টু
এই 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 আজে বাজে কথা বলা যাবো না।
জুন্টু
পিঙ্কি পিঙ্কি
পিঙ্কি পিঙ্কি চাঁদনি চাঁদনি জুলিয়া জুলিয়া।
ও দুজনের মধ্যে তো কট্টাকট্টি খেলা হইতেছে।
আরেকটু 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 গেল দে জুড়ে আমার বাড়ি রে পারবি দে দে ধাক্কা দে দে ধাক্কা দে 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 বেটি দে।
আঙ্গু খেলা শেষ হবো না গোপাল অনেক পরে
আমার গো
চাঁদনি জুলিয়া
ইস, দুইজন তো খুবই দেখা যায় কট্টাকট্টি খেলা দুজনের।
সালাম আলাইকুম।
পিঙ্কি পিঙ্কি পিঙ্কি
স্যার ভাইয়া হবো, ভাইয়া ভাইয়া
দে তারপর পিঙ্কি লাগামি।
স্যার গোপালের থেকে অনেকটা বের লড়াই ভাইয়া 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 আইস কে কে কে
স্যার স্যার না আমি সারি রে। দে দে খালি পিঙ্কি দে, একদম করে ফালাই দে। ও আর আপনি করে না। দে দে আমার ডরে গেছি কেন?
যাবেন একবার
সারু না সারু করে
দুষ্টামি করবো না। এই দুজন হাত পিছনে। হুম হুম দেখা যাবো, হ্যাঁ দেখা যাবো, খেলা কিন্তু পাল্টে গেছে।
দে দে দে।
চিকনার সাথে মুটুর লড়াই, মুটু বাস পাগলুর, মুটু লাল পাগলু হলুদ।
এই পাতলি দে দে আরেকবার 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 আরেকবার।
দেখি কে যাতে পাগলু একটু নিচে লাগিয়ে দিচ্ছে,
এটা তো ঠিকই কইছে, মুড়ো বলো লাল থেকে কি পাতলা বলো
হ্যাঁ খেলা কিন্তু ঘুরে গেছে, খেলা ঘুরে গেছে কিন্তু।
খেলা আবার ঘুরে গেল।
টাকা ঢুকি খেলা ও স্যার আর খেলা
হ্যাঁ কে জিতে দেখা যাক।
পাগলু চিকনা
না খেললে তুমি সেটা যাও, সমস্যা কি?
পারবি না পারবি না পারবি না। স্যার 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 পিঙ্কি পিঙ্কি স্যার দে দে ও বাবা
হ্যাঁ দেখা যাক,
আচ্ছা দে দে দে
দেখা যাক কে জিতে।
আমি তো মরে গেলাম স্যার না।
চিকনা আর মুটুর লড়াই।
হ্যাঁ বাচ্চা হলে মগটা ধাক্কা দে মেরে দে দে
আর গোপালের না কেমন দেয় হবো গোপালের
যে প্ল্যানের মধ্যে এই সাহস আছে যে মরে গেলে ছাড়ব না, ও তো এমনিতেই হারবো না।
কেনা
ও কি বললো যে মরে গেলে ছাড়ব না।
দুই বার হইলে দে পিঙ্কি দে দে। পিঙ্কি অবস্থা খারাপ হয়ে গেছে।
ওই দেখ হাত কাঁপতাছে, হাত কাঁপতাছে।
বলস না ধইরা দিছে। দে দে আরেকটা এই আরেকটু আরেকটু পিঙ্কি পিঙ্কি আরেকটু আরেকটু
আরে না
এই দেখে দেখে হাতটা তারপর ভেঙো না।
আর জন্তুটা জন্তুটা কিন্তু যাবে না।
আলাগো নরম করে আলাই তাহলে ওই ওই দে দে তাড়াতাড়ি আরেকটু আরেকটু।
আমার আর গোপালের বেয়া হবো, বেয়া লড়াই বেয়া লড়াই হবো।
হুম
আরে পিঙ্কি পিঙ্কি
ঠিক আছে
হ্যাঁ তাহলে কে জিতলো?
ও মাই গড, দে লাগা
না বলে খেলা
হুম ঠিক আছে, রেডি?
হ্যাঁ হ্যাঁ
আগে না আমি বলবো তারপরে। One two three action.
এই কই কবজা করছ একবার কবজা করছ।
এই হাত পিছনে রাখো তুমি ঋতু, দেখি কে পারে।
এই ঋতু কবজা বের করে এই ঋতু কস হাত দেন ঋতু কবজা
কবজি বাঁকা করবো না, কবজি বাঁকা করবো না,
এখন সারু না মানে আমরা হয়ে গেছে গা।
কবজি বাঁকা করো কেন? কবজি সোজা রাখো।
জিতলো তো না।
এই কবজি বাঁকা করো কেন? সোজা রাখো। হ্যাঁ কবজি সোজা রাখো এখানে,
এই আমি বিয়া খেলুম গোপালের দিকে বিয়া
আমিও এই অগপরে আমরা বেয়া আমি বেকারি দেয় আর হাইরা
দেখি কে পারে।
এই তো বললাম আমি আরে ভালো হয়েছি তুই এনে গেলাম না।
লামের পারি না লামের
এই তুমি কবজি কিন্তু বাঁকা করো,
ওই ইয়ে
তাহলে কেন
সোজা সোজা করে নে, সোজা করে নে।
হয় দেন ঠিক আছে আর তুই
হ্যাঁ জুইও তো দেখা যায় শক্তি আছে, জুইয়ের কঠিন শক্তি দেখা যায়।
ও আমার এনে বিশেষ রে এরা দুটো টাইম ধরে বসে হয়।
দশ মিনিট পাঁচ মিনিট আমার আর গোপালে ভাই ভাই হাতে দিচ্ছি কত না।
ও আমার জিনিয়া কমেছি হবে আতে আমার যে আর ভাই এত আন্না না
হাত দিছে কে
আমি ইচ্ছা করে সাইরা দিছি কারণ কি আর ব্যথা হয়ে গেছে আমার তো দাবড়া নামাইতাছিল,
এটা।
খালি
আমার কি এরকম ব্যথা হইছে পার না।
হুম, সুন্দর করে।
কাবে একটা বলা।
হই হই জুই জুই।
এই এই এই, এটা না, এটা না তুই।
ঋতু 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 ঋতু। আই তুই কত বেহা করছিস? কত বেহা করছিস?
এই, তুই কথা শোনা কর, কথা শোনা কর।
ধাক্কা নাই কে?
এই কথা শোনা, কথা শোনা করবি, কথা শোনা করবি।
তুই সর, তুই সর, তুই সর।
ঋতু না, তুই আজ বলছি তোমার কাজ।
কর। ও কি সুন্দর কবজা সুদা করে রাখছে।
এই উদাসে, এই আমার বাচ্চা কেমন কান্দা,
এই টান দে।
ওর তো সাই করো না। এই এই I I ইয়াল্লা রে, তুই কম রে তে লতি পারব না কি রোল দাঁড়া পুলা আমার দিতে পারে।
উসাই রাই যায়, উসাই রাই যায়। ওই তুই খালি অন্য কর, জুই তুই অন্য কর। এল্লা এল্লা এল্লা, কবজা সুদা কর, কবজা সুদা কর, কবজা কবজা।
এই যে বড় গুলাম দেখছি, পান্না দে তো মরে।
ও খালি কবজা বেহা করে। এল্লা বেহাও কে? জুই তো বেহাই না, জুই তো বেহাই না, জুই তো বেহাই না।
ওই বাবা না, স্যার বেলা রে মাথা মুন্দে।
কে তুমি বেহাও কে?
এ
জুই তো বেহাই না।
সাদান দেখা এ হুইয়া করে ইয়াল্লা স্যার।
স্যার ঋতু হুইয়া করে, হুইয়া করে।
এটা না, এটা না।
হায় হায় স্যার, তুমি বেহা করছো।
আচ্ছা, আবার আবার।